গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন।
আজকে হলো বিয়ের পর পাঁচ মঙ্গলার দিন। তো পাঁচ মঙ্গলার দিন এখানে আমাদের মানে আমার শ্বশুর বাড়িতে কিন্তু বউ ভাতের কোনো নিয়ম নেই। তাই পাঁচ মঙ্গলার দিন আজকে কিন্তু এরকম মাসিমণি মানে বড় মাসিমণি এখানে কিন্তু পায়েস রান্না করছে। তো পায়েস রান্না করে আমাকে জাস্ট নাড়তে হচ্ছে ডাবুটা দিয়ে, তো সেটাই আমি করছি, নিয়ম রক্ষা যেটুকু করার। আর তারপর এই ভোগ আর কি রঘুবীর ঠাকুরকে নিবেদন করা হবে। তো সেটাই হচ্ছে এখানকার নিয়ম। আর এটাই দুপুরবেলা সবাই খাবে, এই পায়েসটা সবাইকে দিতে হবে। আর আজকে বিকেলবেলাও কিছু রিচুয়ালস রয়েছে, সেগুলোও আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। পাঁচ মঙ্গলের দিনই কিন্তু এখানে এই রিচুয়ালসগুলো হয় ছেলের বাড়িতে।
তো এখন এসেছি আমি রঘুবীর মন্দিরে। আর এখন মানে আমাদের মামাবাড়ি, শ্বশুরবাড়ির যে মামাবাড়ি, সেখানেরই পালি চলছে। এটা হচ্ছে রঘুবীর মন্দির। তো সেখানেই এখন আমি মানে পুজোটা নিয়ে এলাম। আর এমনিতেই আমার একটু মন্দিরে আসতে ভালোই লাগে। তো এখানে আমার মানে এমনি ভালো লাগছে, চারিদিকে এত শিব মন্দির, প্রচুর শিব মন্দির, এখানে 108 শিব মন্দির আছে যেটুকু শুনলাম। তো সবগুলো এখনো পর্যন্ত সেরকমভাবে দর্শন করা হয়ে ওঠেনি। যতগুলো দেখছি বা যেদিন এসেছি সেদিনেও প্রণাম করেছি, আর আজকেও এখানে আমার আশেপাশে যে কটা রয়েছে সেটুকুনি দর্শন করলাম। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আর বিয়ের পর এটা হচ্ছে আমার পাঁচ মঙ্গলার দিন। তো আমাদের রিচুয়ালস মানে আমার শ্বশুরবাড়ির রিচুয়ালস অনুযায়ী আজকে পাঁচ মঙ্গলার দিন নারায়ণকে ভোগ নিবেদন করতে হয়। তো আমাদের ভাত কাপড় ছিল না, তো আজকেই যা রিচুয়ালস হওয়ার হবে সেগুলো, তো সেই হিসাবে আজকেই কিন্তু পায়েস রান্না হয়েছে। তো যেমনটা আমাকে সবাই কিন্তু শ্বশুরবাড়ির সবাই হেল্প করে দিয়েছে, সেই হিসাবেই কিন্তু পায়েস রান্নাটা মানে জাস্ট আমাকে ছুঁইয়ে ওটা নাড়া, এরকম একটা ব্যাপার। তো সেটা করে এখন আমরা এখানে রঘুবীর যে মন্দির, সেই রঘুবীর মন্দিরে এসে রঘুবীরকে ভোগ নিবেদন করেছি। তো পুজো শুরু হবে একটু পর। আর বাকি যা যা রিচুয়ালস হয় সেগুলো কিন্তু বিকেলবেলা হবে আজকে, সকালবেলা হবে না, আর বিকেলবেলা শুনলাম হবে। তো কী কী হবে না হবে সেটা আমি জানি না। আজকে শুনছি যজ্ঞ হবে, হ্যাঁ, তো আজকে শুনছি যজ্ঞ হবে, আবার একটা যজ্ঞ, তো সেটাও আপনাদেরকে দেখাবো।
ওম শুক্লাম্বরং ধরং বিষ্ণু শশিবর্ণা চতুর্ভুজং প্রসন্নং বদনং ধ্যায় সর্ববিঘ্নং প্রশান্তয়ে। ওম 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 আধার শক্তি কমলমাসন মন্ত্র বিষ্ণু সর্বদেবতা প্রবেশ বিনিয়োগ। ওম মৃত্যুত্বয়া
পেছনটা দেখবে।
ঠিক আছে।
এবার বাড়ি আসার পর আমাকে আর মিস্টার এবিকে এইভাবে মানে পায়েস, তারপর কলা, প্যাঁড়া এরকম টাইপের থালা সাজিয়ে খেতে দেওয়া হয়েছিল। এটার পর আমরা ভাত খেতে পারবো, বাট এই ভোগটা আমাদেরকে আগে খেতে হবে, তো সেটাই আমাদের দুজনকে দেওয়া হয়েছে এখন।
রঘুবীর নাম করে খাও।
দুটো ঢিলা ছুয়ার নাকি বাবু, ঢিলা ছুয়ার।
সেটা বলছে তুমি অনেক করে দিলে,
শুটিংটা কত দূর হয়?
ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্থান যস্বরে পুণ্ডরীকাক্ষং। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধবম সর্বমঙ্গল ওম মাঘশিক্ষে মাসি বৃশ্চিক রাশিতে ভাস্করে শুক্লে পক্ষে সপ্তমাম তিথৌ
এই
জ্যোতিষাং জ্যোতিরেকং তন্মে মনঃ শিব সংকল্প মস্তু। এক একটা ঘি চুবাও, এক একটা ঘি চুবাও। লোম তদ্বিষ্ণু ইদং, হাতটা ঝেড়ে দিবে এদিকে, ইদং বিষ্ণবে।
এক হাতে, এক হাতে, দুহাত লাগাই
আমি আগে বার করি।
জল দিয়ে দাও, তাড়াতাড়ি খুলে দেবো।
দেখে একটু জল দিও।
এ তোমাকে খুলতে বলছে।
আমি খুলি না রে, আমি এই ভাগ্য ছাড়া।
জল দিলে
এতক্ষণ সব হিতা হুতা রইলি আন্দাড়ে পান্দাড়ে দিয়ে এসি ওদিকে জ্বালাবি।
আমরা ঠিক সময়ে আছি।
এই অনিশা, এক হাতে, বাঁ হাতে, আছে।
বাঁ হাতে।
গেট খুলবি।
গেট খুলতে হবে, ছেড়ে ছেড়ে চলবে না। আর অল্প জল নিলে তাড়াতাড়ি খুলে যাবে, কারণ
আমার নখে খুলবে না।
খুল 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 খুল, সব হবে, খুল।
হাঁস মারিছে লালা আছে। অনিশা, দু হাতে না না না, দু হাতে না,
না
দু হাতে লয়, এক হাতে, এক হাতে।
এই ফাঁসটা বসে গেছো, কি করবে?
সে বুঝি করো, তোমারও তো কি বল।
বসে গেছে গেটটা, গেটটা বসে গেছে।
কতদূর অব্দি করবি?
নখের কামাল, চলো দেখাও।
না না, খুলি দেবে খুব।
চলো চলো চলো।
চলো চলো,
কান্দি ওটা এক ইয়াতে
তো সোজা রে।
আমার নখগুলো ভেঙে
হবে রে। আর একটা ইয়েটা খুল গিট
এ তুমি দাঁড়াও না, তুমি এত হড়বড় কেন করছো?
দাঁড়া। না
এই তো আগুনটার কাছে বসে আছি গরমে।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, আরেকটু আরেকটু।
আর একটা
সবগুলো স্যার
সাবাস।
ছিঁড়ে দিলে, ছিঁড়ে দিলে, খুলতে পারলাম না।
তোমার মাকে এটা ইয়ে দিতে হবে।
ভেরি গুড। আমার ফোন।
চলে আয়। এই আগুনটা দেখবি, আগুন আগুন দেখবি। কাপড় তুল বাবা।
ছেড়ে দাও, ওর বিপদ ঘটে যাবে।
কটা হলো?
ঢাকাটা লুকো, ঢাকাটা লুকো, দেখ নামাবে। বাবারে, আবার ওই ধারেই নামাচ্ছে।
যেন না ভাঙে, তোরা যা করবি কর, যেন না ভাঙে।
লে দে। অত ওইখানে ঢাকা আছে, এখানে লাগাই দেবো একটা।
তাই হয়েছি।
এই
এ রে
আমার কাছে আমি নিলুম, আমার কাছে খুঁজছিস।
এই ইয়ে
ওই দুটো দিতে।
তুমি এসে বললে কেন?
হ্যাঁ, এবার পাল্টে পাল্টে তুমি কাজটা মিটে না লাস্টে দাঁড়াবো।
না না, দেখ ওইখানে দুটো ঢাকা আছে, ওই ঢাকা দুটো লাগাই দে। ওই যে ওই দুটো ফুল তুলছে, ফুলগুলো ফেল। হ্যাঁ লাগা, ওইটাতে লাগা। হ্যাঁ লে কাজ চালাই দেখো, তোলা তোর
ঢাকা নিবে
কাজ কাজ শেষ হলে তো সামনে চলেই লাগাই দিবে।
এত খাওয়ালুম রে বোকা চোদা।
ওইটা ওইটা তিনবার ওটা ঢাকা লাগা বেটা, ওটা ফুল
পাঁচ রাত একটা দিকে ভোর 4টে পর্যন্ত সেবা দিলুম তোদের। তোদের আমার তো লুকোতে দিলি
ওই আবার এসছে, আবার এসছে।
কিছু যা ইয়ে যা তো শুন শুন,
আমি এইমাত্র
ফুল হয়
তুই যাতে কিরণ ডাকছে
কাজ চালাই লিছি তো।
যা যা কাজ। কিরণ ডাকছি না কি বলছি?
আরে
কবার হলো রে?
এটা আমাকে এখানে ফাঁসাচ্ছিস?
পাঁচবার হলো।
আরে একবার হবে।
এই একবার আরেকবার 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 খুলি দে।
হ্যাঁ,
এই যে খুল, ওইখানে দাঁড়ান যাবি।
ব্যাকআপ ছিল, ব্যাকআপ ছিল।
কি
কমপ্লিট। এদিকে এদিকে হয়ে গেছে, হয়ে গেছে, চুপ বসে।
জোরে ছোড়।
কি করতে হবে?
লাও, এগুলো পুরো ওর হাতে দাও।
সাতটা হওয়া চাই।
সাতটা হওয়া চাই।
সাতটা হওয়া চাই। সাতটা কই দে 500 টাকা ফেল। ফেল 500 টাকা।
ফোন রাখ না।
তো বস রে, আগুন হাবি আছে এখানে বস, চারটা রাতে ফেল 500 টাকা।
আবারই। কে লুকোলি রে তোরা?
এগুলা ঠিক নয়, এগুলা কি? এই তুমি মাইরে এতক্ষণ যে রক্ষক সেই ভক্ষক হয়ে গেল বলো।
আমি কিচ্ছু
হ্যাঁ দেখলি, আমরা কিন্তু কিছু বলিনি। উনি কিন্তু আমি কিছু ঠাকুর ঘরে আমি তো গুলা খাইনি।
এতজন মিলে 500 টাকা দেবে রে।
আরে এক এক জন।
সেটা তো আমি জানি না।
বাবা দেখিনি আমি।
খুঁজো, অনিশা, খুঁজো, কড়িটা খুঁজো।
বলো।
দুটি বালি দিন দাও।
যুবশ্রী প্রকল্প দেখলে আমার কাছে যদি পেয়েছে।
বাহাতে বাহাতে বাহাতে।
ই দাদা নয়।
আমি নিইনি।
ও ভাই, এই তো দাদা।
যা পড়ি, যা পড়ি, চল যা পড়ি, তোর এখানে থাকি কিছু লাভ নাই, ঘর চল যা।
তোরা ছেড়ে দিবি।
আর কোথায় ছিলিস ভাই? আর কোথাও নাই আমার কাছে।
টাকা দিতেই হবে, 1000 টাকা আমাদের।
তো এই ছিল আমাদের পাঁচ মঙ্গলার দিনের সব রিচুয়ালস। সকাল থেকে বিকেল মানে সন্ধে পর্যন্ত যজ্ঞি টজ্ঞি হবার পর এরকমভাবেই কড়ি খেলা হয়েছে, ভাঁড়ে ঢাকা বন্ধ করা খোলা, এগুলো সকলেই জানেন সেটা, যদিও তাও আমি আমার বিয়েরটা সবাইকে শেয়ার করলাম দেখানোর জন্য, ব্যাস স্মৃতি হয়ে থেকে যাবে। তো চলুন ভিডিওটাও এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching, bye.